আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, গাইবান্ধা ধানগড়া থেকে বলছিলাম।
জি ভাই, জাহিদ ভাই বলেন।
আমার প্রশ্ন ছিল মৌলানা আব্দুল সাহেবের কাছে যে এই যে মাযহাব, আমাদের ইয়াতে যে মাযহাব, চার মাযহাব যে মানা হয়, এটা মানে গুরুত্ব দেওয়া হয়, এটা কুরআন হাদিসে এটা কি বলা, এ সম্বন্ধে কি বলা আছে? আর ইমাম এটার সাথে ইমাম মাহাদির কি সম্পর্ক আছে? আর ছোট্ট একটা প্রশ্ন আছে, সেটা হলো যে ওই হযরত মুহাম্মদ তৈরি না নূরের তৈরি?
ঠিক আছে, আপনি আপনার যে দুটো প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা আমি শ্রদ্ধেয় মৌলানা আওয়াল খান সাহেবের কাছে রাখবো, কারণ একটু আগে উনি অনেক কথা বলেছেন, একটা বড় আপত্তি যেটা করা হয় সেটা বলেছেন। আর আপনার এই প্রথম যে প্রশ্নটা সেটা নিয়ে মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে যাচ্ছি। মৌলানা সাহেব, আশা করি আপনি প্রশ্ন শুনতে পেয়েছেন, অনুগ্রহ করে উত্তর দিবেন।
চার মাযহাব সম্পর্কে কুরআন হাদিস কি বলে, মনে হয় এটা হলো প্রশ্নের মূল প্রতিপাদ্য। কুরআন হাদিস চার মাযহাবের কথা কিছুই বলে না, বরং যখন কুরআন আর হাদিসের যুগ ছিল, চার মাযহাবের যুগ তার একটু পরের। কুরআন আমাদেরকে এটি বলে যে কোরআনই মানব জাতির মুক্তির সনদ, কোরআনকেই অনুসরণ করতে হবে এবং কোরআন যিনি বাস্তবে পৃথিবীতে প্র্যাকটিস করে দেখিয়েছেন তাকে অনুসরণ করতে হবে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা যদি কোরআনই শিক্ষা অনুসরণ করি এবং আমাদের প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তাহলে তাই যথেষ্ট। কিন্তু চার মাযহাব সম্পর্কে যা বলা হয় যে হানাফি, শাফি, মালিকি আর হাম্বলি, এই চার ফিকার চারজন বড় সর্বপ্রথম গুরু যারা ছিলেন তারা খুবই পুণ্যবান ব্যক্তিবর্গ ছিলেন। তারা ইসলামের মৌলিক বিষয়ে কখনো মতভেদ করেননি। কারো কারো দৃষ্টিতে কোনো কোনো আমল মোহাম্মদ রসুলুল্লাহর একরকম ছিল, তাদের কারো দৃষ্টিতে রসুলুল্লাহর, যেমন উদাহরণস্বরূপ হাত বাঁধা সম্পর্কে কোনো ইমামের এক ধরনের মত, দ্বিতীয় ইমাম হয়তো অন্যভাবে কোনো সাহাবীর দেখা থেকে সেটি অনুসরণ করেছেন, তৃতীয় ইমাম আরও উপরে কোনো সাহাবীকে হাত বাঁধতে দেখেছেন, তিনি বলেছেন যে রসুলুল্লাহকে আমরা এইভাবে দেখেছি। তো এইগুলো হলো ইসলামের শাখা, মূল নয়। তো এইগুলোতে এই চার ইমাম বা নামাজের প্রত্যেক পজিশনে হাত উঠানো, রুকুর পরও হাত উঠানো, আবার সেজদার সময় হাত উঠিয়ে সেজদায় যাওয়া, এগুলো ইসলামের মৌলিক বিষয় নয়। এগুলো নিয়ে মতভেদ মূলত তারা কেউ এইগুলো সেইভাবে না করলেও যে ইসলাম নষ্ট হয়ে যাবে কোনো ব্যক্তির, সেই কথা কেউ বলেনি তাদের। কিন্তু তারা দেখেছেন কোনো সাহাবিকে এইভাবে আমল করতে, তাই যেটা দেখেছেন সেটি অবলম্বন করেছেন। তাই এই চার বুজুর্গের যে কর্মপন্থা এবং রীতি, সেটি সম্পর্কে জামাতে Ahmadiyya র প্রতিষ্ঠাতার একটা উক্তি আছে, সেটি আমি আপনাকে শুনিয়ে দিই যে তার দৃষ্টিতে এই চার পুণ্যবান ব্যক্তি সত্যিই পুণ্যবান ছিলেন এবং বুজুর্গ ছিলেন। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে মেরে খেয়াল মে ইয়ে চারো মযহব আল্লাহ তাআলা কা ফজল হ্যাঁ। এই যে চারটি স্কুল অফ জুরিসপ্রুডেন্স, ফিকার চারটা যে অথরিটি, হানাফি, শাফেই, হাম্বলি আর মালিকি, তিনি বলছেন যে এইগুলো এই চারজন চারো মাযহাব আল্লাহ কা ফজল, এই চারটি যে ওয়েজ অফ প্র্যাকটিস আছে এটি আল্লাহ তাআলার ফজল। এটিকে তিনি মানে গুরুত্বহীন বা অর্থহীন এটি আখ্যা দেননি, বরং বলছে এটা আল্লাহ তাআলার ফজল। আর ইসলাম কে ওয়াস্তে চার দিওয়ারি হ্যাঁ, মলফুজাত প্রথম খণ্ডে তিনি লিখেছেন যে ইসলামের জন্য এই চার ইমামের রেখে যাওয়া আদর্শ এবং রীতিনীতি সেটি একটা প্রাচীরের মতো ইসলামকে হেফাজত করছে, বাইরে থেকে কোনো রোগ ব্যাধি আসার পথে এগুলো বাদ সাধছে। তো মৌলিক শিক্ষায় এই চার ইমামের ভিতর কোনো মতভেদ নেই, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে শাখাতে সামান্য পার্থক্য আছে। আর এইগুলো হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের দৃষ্টিতে, যিনি যুগের হাকাম এবং আদল হয়ে এসেছেন, ধর্মের জগতে তিনি বিচারক হিসাবে এসেছেন, তিনি বলেছেন যে তারা চারজনই পূর্ণবান ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু তাদের ইমাম মাহদী যার আসার কথা তিনি তাদের সবার গুরু। কারণ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম ধর্মের ভিতর শেষ যুগে যে সমস্ত গোজামিল অনুপ্রবেশ করবে সেইগুলোর সংশোধনের জন্যই ইমাম মাহদির আগমন ঘটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারজনকে মানার কথা কোথাও বলেননি। তারা সেইভাবে খোদার প্রেরিত ইমাম নন যেভাবে যুগের সংস্কারক হিসাবে ইমাম মাহদির আগমনের কথা। তাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ কোথাও বলেননি যে তাদের নাম শুনতেই তোমরা তার কাছে যাবে এবং তাদের হাতে বয়াত করবে, কিন্তু ইমাম মাহদী সম্পর্কে বলেছেন ফায়জা রাআইতুমুহু ফাবাইয়ুহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ, ইমাম মাহদী যখন আসবেন তখন তোমরা তার কাছে যাবে, বরফের পাহাড়ও যদি তোমার সম্মুখে বাধা হয়ে দাঁড়ায় সেই পাহাড় অতিক্রম করে তার কাছে যাবে, তার হাতে বয়াত করবে, তাকে আমার সালাম পৌঁছাবে। তিনি আল্লাহ তাআলার খলিফা মাহদি, তিনি যুগের হাকাম এবং ন্যায় বিচারক হিসেবে আসবেন। তো ইমাম মাহদী আলাইহিস সালামকে মানার উপর রাসূলুল্লাহ যথেষ্ট জোর দিয়েছেন, কিন্তু এই চার ইমামের ক্ষেত্রে সেভাবে মানার উপর ততটা জোর দেননি। কিন্তু তা সত্ত্বেও যুগের যিনি হাকাম এবং আদাল হয়ে এসেছেন তিনি বলেছেন তারা চারজন, তাদের চারজনের রেখে যাওয়া জীবন আদর্শ, ইসলামের উপর তাদের প্র্যাকটিস, সেইগুলো সত্যিকার অর্থে আল্লাহ তাআলার রহমত এবং তারা ইসলামের জন্য সুরক্ষা প্রাচীর হিসাবে কাজ করেছেন। যেমন আজকে কোনো মৌলবি যদি নতুন কোনো কথার সূচনা করে, আবু হানিফা, ইমাম শাফি, ইমাম হাম্বলি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম মালিক সেই মৌলবীর পথে দেওয়ার হয়ে দাঁড়িয়ে যান, প্রতিবন্ধক দেওয়ার হয়ে দাঁড়িয়ে যান যে তুমি কি বলছো, রসুলুল্লাহ কবর পূজা করতে নিষেধ করেছেন। এই হলো সেই চার ইমামের ভূমিকা। তো হযরত মসিহ ইসলাম, ইমাম মাহদী ইসলাম লিখেছেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে ইমাম আবু হানিফার যে দৃষ্টিভঙ্গি সেটি আল্লাহ তাআলার দৃষ্টিতে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, এই কারণে এটি বেশি প্রতিষ্ঠিত হয়েছে সর্বত্র। আমাদের জামাত বেশিরভাগ ক্ষেত্রে হযরত ইমাম আবু হানিফাকে অনুসরণ করে এবং পাক ভারত উপমহাদেশের বেশিরভাগ মুসলমান আবু হানিফারই অনুসরণ করে থাকে। কিন্তু কোরআনী শিক্ষার সাথে যদি কোনো ক্ষেত্রে এটিতেও কোনো বিরোধ দেখা যায় তাহলে ইমাম মাহদী হলেন যুগের হাকাম। তিনি বলে দিয়েছেন যে এই ক্ষেত্রে একটু বাড়াবাড়ি আছে, এক্ষেত্রে এই হলো কোরআনী শিক্ষা, এই হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ, আমরা এটি অনুসরণ করব। তো কিন্তু ইমাম আবু হানিফা সম্পর্কে বলেছেন যে এটির সর্বত্র প্রচলন থেকে বোঝা যায় যে খোদার দৃষ্টিতে ইমাম আবু হানিফার রেখে যাওয়া যে কর্মপন্থা ইসলামী শিক্ষার ক্ষেত্রে সেটি খোদার দৃষ্টিতে বেশি গ্রহণযোগ্য।
মৌলানা আব্দুল আল খান চৌধুরী সাহেবের কাছ থেকে উনি উত্তর জানতেই চাচ্ছেন, দুইবারই বলেছেন যে নূরের তৈরি না মাটির তৈরি।
হ্যাঁ, এটা ঠিক আছে আপনার প্রশ্ন। ভাই গাইবান্ধা থেকে প্রশ্নকারী, আপনাকে ধন্যবাদ প্রশ্নের জন্য। কুরআন শরীফে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেও আখ্যায়িত করা হয়েছে, আবার বাশার বলেও আখ্যায়িত করা হয়েছে। এর সমাধান হচ্ছে তিনি নূরই বাশার ছিলেন, তিনি আলোকিত এক মানুষ ছিলেন। যখন আমাদের মতো রক্ত মাংসের মাটির মানুষের সাথে, দুর্বল পাপী তাপির সাথে তাকে তুলনা করবেন, তিনি আলোকিত এক সত্তার নাম। আর যখন আল্লাহর তুলনায় তাকে আপনারা দেখবেন, তখন আল্লাহর সামনে তিনি মাটির তৈরি এক মানুষ। অর্থাৎ এটা বিভিন্ন আঙ্গিকে দেখার বিষয়। আমাদের সাথে তুলনা করলে, সাধারণ মানুষের সাথে তুলনা করলে তিনি আলোকিত এক মানুষ, জ্যোতির্ময় মানুষ, নূরুন আলা নূর।
আর যখন আল্লাহর সামনে তিনি দাঁড়ান তখন তার পরিচয় হয় ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অর্থাৎ তিনি নূরি মানুষ, তিনি আলোকিত আলোকোজ্জ্বল এক মানুষ যার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ভাই, এই কথা কখনো বলা যাবে না যে তিনি মানুষ নন। আমি বলেছি আলোকিত মানুষ। মানুষের একটি গুণ হচ্ছে আলো ধারণ করতে পারে সে, সেই অনুযায়ী তিনি আলোকিত মানুষ। কিন্তু কোনো এক মুহূর্তে যদি আমরা মনে করি যে উনি মানবীয় সত্তা বা মানবীয় পরিচয়ের ঊর্ধ্বে কোনো জীব, তাহলে আমরা ভুল করব। কেননা যে জিনিসের অনুসরণ অনুকরণ করার ক্ষমতা মানুষের নাই, তিনি আদর্শ হতে পারেন না। এই জন্য তাকে মানবের চেয়ে ঊর্ধ্বের কোনো জিনিস বানিয়ে ফেললে এটা ভুল হবে। তিনি আলোকিত মানুষ ছিলেন এবং এ কথাই কুরআন শরীফ দ্বারা সাব্যস্ত হয়। ধন্যবাদ।